দেখতে দেখতে চলে আসলাম, পাশেই একটা দোকান, লেখাই তো আছে ধর্ম যার যার। জুতো কোথায় রাখবো?
আজ চলে এসেছি নৈহাটির বড়মার কাছে। বড়মার দর্শন তো করবই, তবে তার সাথে আছে এক নতুন চমক। নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel vlogs আরও একটি নতুন ট্রাভেল ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ সাতাশে জুন দু হাজার পঁচিশ, আজ শুভ রথযাত্রা। আর এই দিন থেকে শুরু হচ্ছে বড়মার ভোগপ্রসাদ বিতরণ, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। আজ বড়মার ভোগপ্রসাদের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভোগপ্রসাদ বিতরণ পর্বের আগেই চলুন বড়মার দর্শন করে নিই। সারিবদ্ধভাবে লাইন দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করব, অবশ্যই জুতো বাইরে রেখে। মন্দিরের আশেপাশে প্রচুর পুজো দেওয়া ডালি সামগ্রীর দোকান আছে, আপনারা এখান থেকে পুজোর ডালি সংগ্রহ করে মায়ের পুজো দিতে পারেন। সত্যি এখানে এসে বুঝতে পারলাম ধর্ম যার যার, বড়মা সবার। জয় বড়মার জয়। খুব ভালোভাবে বড় মায়ের পুজো এবং দর্শন করে নেব। খুব কাছ থেকে মায়ের দর্শন হয়ে গেছে। এবার আমরা চলে যাব ভোগপ্রসাদের লাইনে। এইভাবে রেলিংয়ের ভেতর দিয়ে দিয়ে সারিবদ্ধভাবে এক এক করে লাইনে দাঁড়িয়ে পড়ব।
যাবোই, বউটা যখন আছে। খুব ভালো লাগছে। একে তো মানে হট করে আসা, জীবনে প্রথম, তারপরে মায়ের ভোগ প্রসাদ খাবো, ভাবতেই পারিনি হট করে আসবো। আবার আপনাদের দেখাবো, যদি ভিডিও করা অ্যালাউ থাকে আপনাদের দেখাবো ভোগ প্রসাদে কি কি দেওয়া হচ্ছে। এখন আপাতত লাইনে দাঁড়িয়ে যাই। তো দাঁড়িয়ে পড়লাম। আর আমার পুরো লাইন পড়ে গেছে, ঢুকে গেছে, আর কথা তো কিছু বলছে না। ফার্স্ট টাইম দেখা যাক কেমন।
আজ ভোগপ্রসাদ বিতরণের প্রথম দিন, তাই কুপন সংগ্রহ না করেও আমরা প্রসাদ কক্ষে প্রবেশ করতে পারলাম। দু ধাপ সিঁড়ি বেয়ে আমরা ওপরে প্রসাদ কক্ষে চলে এসেছি।
এবার কি কি বার দেওয়া হবে? সোম, বুধ আর শুক্র সম্পূর্ণ বিনামূল্যে। কুপন কটা থেকে পাওয়া যাবে?
দশটা থেকে এগারোটার মধ্যে আসবেন, কুপন পেয়ে যাবেন। আর এই সময় খাওয়া স্টার্ট হয়ে যাবে এগারোটা দেড়টা থেকে।
পারো না, পাতা উড়ে যাবে তো।
না, জল দেওয়া, হাতটা ধুয়ে আসি, এখানে জল আছে।
প্রসাদ কক্ষে প্রবেশ করে গেছি। এবারে এখানে বসার জায়গার পাশাপাশি আছে সুন্দর ব্যবস্থা হাত ধোয়ারও। এবার এখান থেকে একটু হাতটা ধুয়ে আসলাম। হাত ধুয়ে আসার পর এবার নির্দিষ্ট জায়গায় বসে পড়ব। তারপরেই শুরু হবে প্রসাদ বিতরণ। দেখুন, প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে কাগজের প্লেট এবং জলের গ্লাস।
সিটিং ব্যবস্থা, নিচে বসতে হবে না, কিন্তু বাহাতেও করতে পারবি।
জলটা ঠান্ডা আর ঘরটাও খুব ঠান্ডা, আর বসার জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর আমরা প্রথম আসলাম, আর আজকে ফার্স্ট টাইম ভোগ দেওয়া হচ্ছে, আজকে থেকেই শুরু। সোম বুধ শুক্র কমিটির লোকজন মন্দিরের আশেপাশে ভোগ প্রসাদ দেয়, আর ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। এটা মায়ের প্রসাদ। পরিবেশটা কিন্তু খাওয়ার জায়গাটা একদম শান্ত, নিরিবিলি, বেশ ঠান্ডা। আর এই জলটা কিন্তু ঠান্ডা জল প্রোভাইড করা হচ্ছে, একদম স্বচ্ছ জল। জলটা খেয়ে দেখেছি, কোনো গন্ধ নেই, জলটা বেশ সুন্দর। আর মায়ের প্রসাদ, এটা মাকে ভোগ নিবেদন করা হয় যে প্রসাদটা, সেটাই কিন্তু এই যে দিয়ে গেল। এই যে দেখুন ভালো করে সঙ্গে দিয়ে গেল খিচুড়ি ভোগ, এটা ভোগ প্রসাদ, খিচুড়ি ভোগ প্রসাদ। আর এই প্রসাদ। জয় বড় মা। এটা কি আছে? বেগুনি। বেগুনি। এটা বাঁধাকপির তরকারি, তাই না? কি খাচ্ছে, কেমন হয়েছে বলো? আর তার থেকে বেশি পরিবেশটা খুব ভালো। আর ওইখানে একটা জলের ব্যবস্থা আছে, ওইখান থেকে ওরাই জল প্রোভাইড করে দেবে। চলুন প্রসাদটা খাই। এটা পটল আলু দিয়ে একটা তরকারি, একটা মিক্স আর কি। খিচুড়ি আনলিমিটেড, অল্প অল্পই দাও।
চাটনি, একটা পায়েস, আর একটা করে মিষ্টিও দিচ্ছে। প্রসাদের মধ্যে ছিল মায়ের ভোগের মাখা প্রসাদ, তারপরে খিচুড়ি, বেগুনি, একটা মিক্স সবজি, আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস এবং মিষ্টি। খুব ভালো হয়েছে প্রসাদটা, এক কথায় অপূর্ব, অনবদ্য। মায়ের প্রসাদ যেমনই হোক খুবই সুন্দর, তবে সত্যি প্রসাদটা খুবই সুস্বাদু।
আর দিয়েছে এরকম একটা মিষ্টি। খাওয়ার পর পাতাগুলো ফেলে দিতে হবে। কোথায় তাড়াহুড়ো নেই।
প্রসাদ খাওয়ার পর পাতা এবং গ্লাসটি অবশ্যই ডাস্টবিনে গিয়ে ফেলতে হবে।
ডাস্টবিন আছে।
এবার প্রসাদ কক্ষের নির্দিষ্ট জায়গা থেকে হাত ধুয়ে নিচের দিকে নেমে আসব।
রান্নার জায়গাটা দেখানো। চল চল।
আপনাদের সুবিধার জন্য আরও একবার জানিয়ে দিই, সপ্তাহে তিন দিন সোম, বুধ ও শুক্র, এই তিন দিন আপনারা নৈহাটির বড়মার ভোগপ্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে গ্রহণ করতে পারবেন। আর তার জন্য কুপন সংগ্রহ করতে হবে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। এই প্রথম বড়মার ভোগপ্রসাদ আপনারা প্রসাদ কক্ষের মধ্যে বসে গ্রহণ করতে পারবেন।
বাকি আছে, লোক তুলবো।
আমি কি বলছি,
দেখো ওইখানে বসে খাবিয়ে একবারে নেমে যাবে।
এখানে একদম দেখা যাচ্ছে মাকে। আজকে প্রথম বড় মায়ের ভোগ প্রসাদ বিতরণ হলো। সোম, বুধ, শুক্র সপ্তাহে তিন দিন আপনারা বড় মায়ের ভোগ প্রসাদ পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ভোগ প্রসাদের কুপন দেওয়া হয় একদম মন্দিরের সামনেই। আপনারা এখানে এসে কথা বলে যে কেউ সামনে সিকিউরিটি যারা থাকে তারা সবাই বলে দেবে আপনারা কোথা থেকে কুপনটা সংগ্রহ করবেন, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। ভোগ প্রসাদ কি কি খেলাম সেটা আপনাদের দেখালাম, এটাই থাকবে, একটু এদিক ওদিক তো হবেই। আর খুব ভালো লাগলো, আপনারা আসুন, মায়ের ভোগ প্রসাদ সত্যি ভাগ্যের ব্যাপার। যেইভাবে আমরা এসেছিলাম আবার সেইভাবে রিটার্ন দেবো। এই যে মায়ের মন্দির আর এই যে মেন রাস্তাটা, এই রাস্তা ধরে কিন্তু আমরা সোজা স্টেশনের দিকে এবার হেঁটে চলে যাব।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বড়মার জয়।